কি হলো ভাই, ঘাটের খালি পাঙ্গাস আর পাঙ্গাস দেখা যায়,
এই বৃষ্টির কারণে পাঙ্গাসটা বেশি।
ঝড়ের কারণে।
দুদিন আগে ঝড় হলো না আপনার, ওই চান্দুরা মাছগুলো উঠাইছে এই দেশে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই দুই দিন যাবত পাঙ্গাস মাছটা বেশি।
পদ্মার পাঙ্গাসগুলো একে একে ঘাটে নিয়ে যাচ্ছে, পাঙ্গাস মাছগুলো ঘাটে নিয়ে যাচ্ছে। আজকে পাঙ্গাস আর পাঙ্গাস, পদ্মার পাঙ্গাস মাছ। দেখেন এটার সাথে কত কত পাঙ্গাস চলে আসছে, বড় বড় সাইজের পাঙ্গাস। এক একটা এটা 15-16 কেজির মতো হইব, এই একটা আছে 20 কেজির মতো হইব, বিভিন্ন রকমের সাইজের। এটা হচ্ছে নীরাগাগার ঘাটে। ওই দেখেন আরো আসতেছে পাঙ্গাস, অভাব নেই, পাঙ্গাস আর পাঙ্গাস। আজকে এই সকল পাঙ্গাসের নিলাম দেখাবো। আজকে প্রত্যেকটা পাঙ্গাসের কেজি কেমন যাইতেছে?
700 800
700-800 টাকা।
কম, 600-র উপরে যায় না।
গতকালকে 600-র উপরে যায় না, 400 থেকে শুরু 600 পর্যন্ত।
এর আগে 1500 গেছে, যেখানে 2 হাত 2 হাত জায়গা উঠছে। ওই হারা বাজারে 10 টান পাওয়া গেছে, এখানে 1200 1400 1500।
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি ফিশিং অ্যালবামের নতুন একটি ভিডিওতে। যাচ্ছি মৈনটঘাট মাছের আড়তে। আজকে মাছের কেমন দাম যাচ্ছে আপনাদেরকে জানাতে। ভিডিও শুরুতেই আপনারা কিছু ইঙ্গিত পেয়ে গেছেন এবং আপনাদেরকে এখন সরাসরি নিলামে নিয়ে যাব। আর আপনাদের একটা কথা না বললেই নয়, এই ঘাটে চোর হতে সাবধান। আপনারা একটা ভিডিও ফুটেজ দেখেন, দেখলেই বুঝতে পারবেন এবং সতর্ক হয়ে যান। ঘাটে এসে মাছ যে কারো হাতে দিবেন না, এভাবে মাছ চুরি করে নিয়ে যেতে পারে।
এইদিকে দেখেন
তো চলুন এই ভিডিওতে আজকে কি কি মাছ থাকছে 10 সেকেন্ডে দেখে আসি, এরপরে সরাসরি নিলামে চলে যাব।
ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, বিভিন্ন রকমের মাছ।
নীরা কাকার ঘাট শুরু হয়ে গেল ডাকাডাকি।
15 টাকা, 1500 টাকা, 16 টাকা।
9,000
৯,০০০ টাকা বিক্রি হয়ে গেল মাছটা।
টাকা
আয়ের মাছ।
আগে 5200, 52, 53, 54, 55, আগে 6200, আগে 6500, আগে 6600, 600, 800, আগে 7000, আগে 7200, আগে 7200, 200, 200, 400, আগে 7600, আগে 7400, 400, 500, আগে 600, আগে 7800, আগে 8000, আগে 8500, আগে 8500, 500, 500, আগে 9000 গেরা, আগে 8000, 9000, আগে 9000, 9000, 9000, 9000, আগে 500 গেরা, আগে 9000, 9000, 9000, আগে 500 গেরা, আগে 9000, 9000 লন, 8500 দেন, 8500 লাগে।
ভাই টাকা নেন। ৯,০০০ টাকা বিক্রি হয়ে গেল। ৯,০০০ টাকা বিক্রি হয়ে গেল আয়ের মাছটা।
1400 টাকা, 14 টাকা, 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 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, 1500 টাকা, 16 টাকা, 1600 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 টাকা, 16 টাকা, 16 টাকা, 16 টাকা, 1600 টাকা, 16 টাকা, 1600 টাকা, 16 টাকা, 1600 টাকা, 16 টাকা, 1600 টাকা, 16 টাকা দেবো, 16 টাকা, 1600 টাকা, 16 টাকা, 1600 টাকা, 16।
চিতল মাছ ভাই, যার নসিবে যতটুকু আছে অতটুকু হইব। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর শুকরিয়া। চিতল মাছটা মনে হয় ১.৫ কেজি হইব না? চিতল মাছ তো সেচা বোঝা যায় না। কয় কেজি হইব ভাই? 2-2.5 কেজি হইব। 2-2.5 কেজি। ১৬০০ টাকা।
1500, 1500, 2000, 2000, 2000, 2100 টাকা, 2200 টাকা, 2200, 2300 টাকা, 2300, 2700 গেছে, 2600 2600 দিব, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2400, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500 সরা। আরো পরে কইন। আগতকার 1500, 1600 টাকা, 1600, 1600, 1600 টাকা, 1700, 1700 টাকা।
1700, 17 টাকা, 1700 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1900 টাকা, 1900, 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 1900 টাকা, 19।
এই সে গেল বাইরে গেল, ব্যাপারি বাইরে গেল, বাইরে গেল।
সেই লেভেলের মাছ।
আর 15 টাকা, 1500, 17 টাকা, 2000 টাকা,
17 17।
ওই 2200, 2300,
২০০০, ২৩০০
2300 টাকা, টাকা,
এই বাইরে গেল, বাইরে গেল, বাইরে গেল, বাইরে গেল।
2300, 2400।
2200, 2200 টাকা, 150 টাকা,
বোধার বলা হলো না।
লাগছে, পাল্লা পাল্লি লাগছে রে।
24 টাকা, 2400, 2500 টাকা, 2500, 25 টাকা, 25 50, 26
২৫০০,
ওই বাইরে গেল, বাইরে গেল, বাইরে গেল, বাইরে গেল, পাইকার বাইরে গেল, পাইকার বাইরে গেল, বাইরে গেল, ওই পাইকার বাইরে গেল,
টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2650, 27 টাকা, 27, 27 টাকা, 2700,
ওই বাইরে গেল।
27 50, 50 টাকা, 27 ভাই 27 50, 50 টাকা, 27 50 দুজনের কার
নীরা কাকার ঘাট শুরু হয়ে গেল ডাকাডাকি।
পয়লাই খাইব, পয়লাই খাইব নি আমার, পয়লে আমার খাইব।
পাগলা চেতে গেছে।
ভাই কোন কথা কইছেন? হ্যাঁ, আগে 7,000, 7,200, আগে 8,200, আগে 8,000, 8,000, 8,000, আগে 200 কেরা, আগে 8,000, 8,000, 8,000, আগে 200, আগে 8,200, 200, 200, আগে 400, আগে 8,200, 200, 200, আগে 400 কেরা, আগে 8,200, 200, 200, আগে 8,400, আগে 8,200, 200, 200, আগে 400 কেরা, আগে 8,400, আগে 8,600, আগে 8,600, 600, 600, আগে 800 কেরা, আগে 8,600, 600, 600, আগে 8,800, আগে 8,600, 600, 600, আগে 800 কেরা, আগে 8,600, 600, 600, আগে 8,800, আগে 8,600, 800, আগে 8,600 আগে হইছে, আগে 800 কেরা, আগে 8,600, 600, 600, আগে 8,800, আগে 8,600, 600, 600, আগে 800 কেরা, আগে 8,600, 600, 600, আগে 8,800, আগে 8,600, 600, 600, আগে 800, হ্যাঁ, আগে 8,800, 800, আগে 9,000, আগে 9,000 টাকা, 9,000, 9,000, 9,000, আগে 200 কেরা, আগে
৮,০০০ থেকে শুরু। শাহিন ভাই, পাঙ্গাসটা ওজন হবে কত?
10 কেজি হইতে পারে।
9,000 টাকা, 9,000, 9,000, 9,000, আগে 9,200, আর 9,000 এই মারা
10, ৯,০০০ টাকা।
ধরে পরান টাকা দাও। হ্যাঁ, এটা কত কইছেন? এই যে এটা কন, এটা 500 না 500
আরেকটা, এটা বিশাল বড়,
এটা ওইটার চেয়ে বড়।
কম, আগে 10,500, 500, 500, আগে 11,000, আগে 10,500, 500, 500, আগে 11,000 কেরা, আগে 10,500, 500, 500, আগে 11,000, আগে 11,000 আগে, আগে 11,000, 11,000, আগে 500 কেরা, আগে 11,000, 11,000, 11,000,
এটা ২০ কেজি হইব, ২০ কেজি পাঙ্গাস,
1 2 3
আগে 11,500, আগে 11,500, 500, 500, আগে 12,000 কেরা, আগে 11,500, 500, 500, আগে 12,000 কেরা, আগে 11,500, 500, 500, আগে 12,000, আগে 12,000, 12,000, 12,000, আগে 500 কেরা, আগে 12,000, 12,000, 12,000, আগে 500 কেরা, আগে 12,000, 12,000, 12,000, আগে 12,500, আগে 12,500, 500, 500, আগে 13,000, আগে সমান 12,000 লাগাও।
4 5 6 7 8 9, 200 টাকা আছে। 1 2 3 4 5 6 7 8 9। নিলামে কিভাবে বিক্রি হয়?
টাকা দাও আগে দুইটা টাকা পাইছেন, টাকা দাও 12,000, এই পরান টাকা দাও
১২,০০০ টাকা।
12,000 টাকা বিক্রি হয়ে গেল।
12,000 টাকা দাও রে, দাও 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 আগে টাকা, আমি তো করো, হ্যাঁ দাও না টাকা দাও রে, আটা পাইছে নাই, আয় টাকা পাইছেন, আকাল 8,000, 8,200, আকাল 8,400, আকাল 8,600, হ্যাঁ আকা 9,000 টাকা, 9,000, 9,000, 9,000, 9,000, আগে 500 গেরা, আকা 9,500, 500, 500, আকা 10,000, আকা 9,500, 5 3 4600, আকা 5200।
এখানে আরেকটি মাছ, অরিজিনাল পদ্মা নদীর পাঙ্গাস মাছ দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
আগে 5200 5200 54, আগে 56 57, আগে 6000, আগে 6000 6000 6000 6200, আগে 6000 6000 6000, আগে 200 টাকা, আগে 6000 6000 6000 6000, আগে 200, আগে 6200, আগে আগে 6200 400, হ্যাঁ আগে 6400, আগে 6400 400 400, আগে 600 গ্রা, আগে 6600, আগে 6600 600 600, আগে 6800, আগে 6800 800, আগে 7000, আগে 7000 7000 7200, আগে 7400, আগে 7400 400 400, আগে 7600, আগে 7600 800, আগে 7800, আগে 8000, আগে 8000 8000 8000, আগে 200 গ্রা, আগে 8000 8000 8000, আগে 200 গ্রা, আগে 8000 লন
200 টাকা পাবেন দেবেন রাখছি।
৮,০০০ টাকা বিক্রি হয়ে গেল।
200 কম লাগে না 8000 8000।
দেখি আরেক ঝাঁকা মাছ বিক্রি হয়।
৮,০০০ টাকা বিক্রি হয়ে গেল ইলিশ মাছ।
পদ্মা নদীর রূপালী ইলিশ মাছ
আয় কন, এটা কন, ভুল করে লাগছে, ভুল করে লাগছে। আয় এটা কন, আয় কত কইছেন? আর ধরবে না। আয় কন, আগে 3500, আগে 4200 4200 4200, আগে 4400, আগে 4400 4400 4400, আগে 4600, আগে 4400 4400, আগে 4600, আগে 4800, আগে 46 46 46, 4400 লয়েন 44।
৪৪০০ টাকা
500 500 500, আগে 9000 গেরা, আগে 8500 500 500, আগে 9000, আগে 9000 টাকা 9000 9000 9000, আগে 500 গেরা, আগে 9000 টাকা 9000 9000 9000, আগে 500 গেরা, আগে 9000 টাকা 9000 9000 9000, আগে 500 গেরা, আগে 9000 টাকা 9000 9000 আগে হইছে, আগে 9500 500 500, আগে 10,000 গেরা, আগে 9500 500 500, আগে 10,000 গেরা, আগে 9500 500 500, 10,000, আগে 10,500, হ্যাঁ আগে 10,500 500 500, আগে 11,000 গেরা, আগে 10,500 500 500, আগে 11,000 গেরা, 11,000, আগে 11,000, আগে 11,000 11,000 11,000, আগে 500 গেরা, আগে 11,000 11,000, আগে 500 গেরা, আগে 11,000 সমান 11,000 দেন।
৯,০০০ টাকা,
মাছ ধরেন, আয় 11,000 লেখেন, আইন আয় মাছটা সরাই দিয়ে দি টাকা 11,000 দেন, টাকা 11 দেন এখানে মাছটা সরা। আইকন আইকন দেন, আপনি টাকা দেন। আগে 7500 500 500, আগে 8000, আগে 8000 8000 8000, আগে 500 গেরা, আগে 8500 500 500, আগে 9000, আগে 8500 500 500, আগে 9000 গেরা, আগে 9000 টাকা 9000 ডবল, আগে 9000 টাকা 9000 9000 9500, আগে 9500 আগে আগে 500 500 500 আগে 10,000 গ্রা আগে 9,500 500 500 আগে 10,000 গ্রা আগে 9,500 500 500 আগে 10,000 গ্রা আগে 9,500 সমান 9,000 লেখেন 9,000
ভাই টাকা দেন ভাই 4400।
৯,৫০০,
আর 9,000 এই যে 9,000 লন, এই যে 9,000 দাও, 11,000 দিবেন আপনি, আর আপনি 11,000 দেন, আর 12,000 তো 1,000 ছাড়ছি। 11 আগে 9,000 টাকা 9,000 9,000 9,000 আগে 500 গ্রা আগে 9,000 টাকা 9,000 9,000 9,000 500 আগে 9,000 ডবল আগে 9,500 500 500 আগে 10,000 গ্রা আগে 9,000 10,000 আগে 9,500 আগে হয়েছে আগে 9,500 500 500 আগে 10,000 হ্যাঁ আগে 9,500 500 500 10,000 আগে 10,000 10,000 10,000 আগে 500 গ্রা আগে 10,000 10,000 10,000 আগে 500 গ্রা আগে 10,000 10,000 10,000 আগে 500 গ্রা আগে 10,000
এই কাকা, এটা 9,000 না এটা? এটা কত? 9,000 না এটা?
১০,০০০,
লন 9,500 লাগেন। ওই 9,500 টাকা দেন, 9,500 টাকা দেন, 500 500 লেখো, ওই টাকাটা দিবার লাগছে 9,500 লাগেন।
১০,০০০ টাকা। সুপ্রিয় দর্শক, মাছ বেচা কেনা শেষ, ব্যবসায়ীরা চলে যাচ্ছে। দেখি, আরে এখানে পাঙ্গাস দেখছেন, বিশাল বড় এক পাঙ্গাস, বিশাল বিশাল পাঙ্গাস, বিশাল পাঙ্গাস মাছের ওজন হবে কত ভাই? ১৪ কেজি। দাম কত নিছে? ১১,২০০।
11,200, 200, 200।